গাইস, গত ভিডিওতে আপনারা আমাকে অনেকে অনেক সাজেশন দিয়েছিলেন, বিশেষ করে দোকানে বাকি না দিতে, দোকানে বাচ্চাদের খেলনা রাখতে, দোকানে পুরি সিঙ্গারা বা বাজা পোড়া বিক্রি করতে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের দোকানে প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ টাকার পুরি, পাঁচ টাকার সিঙ্গারা এবং পাঁচ টাকার ডিমের পিঠা বিক্রি করব। আর এই সবকিছু সম্ভব হয়েছে আপনাদের কমেন্টের জন্য। এবং এই ভিডিওতেও আপনারা আমাকে নতুন নতুন আইডিয়া সম্পর্কে কমেন্ট করতে পারেন এবং ব্যবসার কিছু গুরুত্বপূর্ণ কথা আমাকে বলতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিব। কারণ আমার গত ভিডিওতে আপনারা অনেকে কমেন্টে বলেছিলেন ঝালমুড়ি বা চটপটি বিক্রি করতে, কিন্তু এগুলো বানাতে অনেক কষ্ট হয়ে যায়, তাই আপাতত পুরি সিঙ্গারা বা ডিমের পিঠা বিক্রি করব। কিন্তু ইনশাআল্লাহ শীতের সময় আমরা চিতল পিঠা এবং বাবা পিঠা বানিয়ে বিক্রি করব, কারণ এখন আমাদের বাজেট কম। আমার মায় বাড়িতে বসে পুরি সিঙ্গারা এবং ডিমের পিঠা বানায়, আর আমি যতটুকু পারি মার কাজে সাহায্য করার চেষ্টা করি। জানি আমি তেমন পারি না, কারণ পুরি একটা বেশি বাজি আবার একটা কম বাজি, কিন্তু তবুও চেষ্টা করি মার কাজে সাহায্য করার জন্য। পুরি সিঙ্গারা ডিমের পিঠা বানানো হয়ে গেলে আমি এগুলো হটপটের ভিতরে ভরে বা ডিব্বার ভিতরে ভরে আমাদের দোকানে নিয়ে এসে সবার কাছে একটা দুইটা করে করে বিক্রি করি।
পুরি, ডাল পুরি, আলু পুরি, পুরি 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 পুরি, এই ডাল পুরি, ডাল পুরি, আলু পুরি, আলু পুরি, পুরি পুরি পুরি।
প্রথম প্রথম বিক্রি করার সময় আমার শরম করতেছিল, কিন্তু শরমায় লাভ নেই, কারণ কোনো কাজই ছোট না। আল্লাহ যা ভাগ্যে রাখছে এটাই হইব, এটা নিয়ে খুশি থাকতে হইব। তাছাড়া আমাদেরকে সবাই অনেক সাহায্য করতেছে, সবাই আমাদের এখান থেকে পুরি সিঙ্গারা ডিমের পিঠা কিনতেছে। অনেকে আবার বন্ধু বান্ধব নিয়ে অনেক দূর থেকে আমাদের দোকানে আসে পুরি সিঙ্গারা ডিমের পিঠা খাওয়ার জন্য। এত দূর থেকে আমাদের দোকানে মানুষ আসে, এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের দোকানে শুধু পুরি সিঙ্গারা ডিমের পিঠা বিক্রি হয় না, সাথে রং চা, দুধ চা, পান, সিগারেট ও বিক্রি হয়। নর্মালি একটা মুদির দোকানে যা যা থাকে আল্লাহর রহমতে আমাদের দোকানে তা সবই আছে। তো গাইস, আশা করি আপনারা এখন জেনে গেছেন আমাদের দোকানে কি কি বিক্রি হয়। তাই আমি এখন আশা করতে পারি যে আপনারা আমাদের দোকানে আসবেন, এসে পুরি সিঙ্গারা ডিমের পিঠা খাবেন মাত্র পাঁচ টাকা করে। তাছাড়া আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত রইল আমাদের দোকানে আসার জন্য। দোকানে বেশিরভাগ সময় আব্বাই থাকে, তাই আপনারা আমাদের দোকানে এসে আব্বাকে বলবেন আমাদের পাঁচটা, ছয়টা বা বিশটা পুরি বা সিঙ্গারা বা ডিমের পিঠা লাগবে। অর্ডার দেওয়া হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিট বসবেন, দেখবেন যে আমি গরম গরম পুরি বা সিঙ্গারা বা ডিমের পিঠা নিয়ে আসবো। তখন গরম গরম খেতে আরো বেশি মজা লাগবে। আর এমনিতেও আমাদের দোকানে পুরি সিঙ্গারা বা ডিমের পিঠা থাকে, কিন্তু এগুলো হালকা হালকা ঠান্ডা। যিনি আমাদেরকে এই আইডিয়াটা দিয়েছে ওনাকে মন থেকে ধন্যবাদ জানাই আমি, কারণ ওনার জন্য আজ দোকানে পুরি সিঙ্গারা বা ডিমের পিঠা বিক্রি করতে পারতেছি। আর সব থেকে বড় কথা হলো আল্লাহ পাক চাইছে বলেই এত কিছু করা সম্ভব হইতেছে। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের এই ছোট দোকানের জন্য দোয়া করেন, যাতে আল্লাহ পাক যেন এই দোকানে বরকত নাজিল করেন, আমিন। এবং বিশেষ করে আমার আব্বার জন্য দোয়া করেন সবাই, যাতে আমার আব্বার পাটা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সবশেষে আমি প্রতিবারের মতো একটা কথাই বলবো, সবাই একটু ভালোবাসা দেখিয়ে আমার পেজটা ফলো করে দিয়েন এবং এই ভিডিওটা শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন এবং কমেন্টে আপনাদের ভালোবাসা দিয়ে যান, যার ফলে আমি আপনাদের সহযোগিতায় অল্প কিছু হলেও ফেসবুক থেকে ইনকাম করে আমার পরিবারকে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ।